গৌর জয় নিতাই। কেমন আছেন সবাই? রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সচেতন থাকবেন। আমার ভিডিওর ওপর যারা যারা কমেন্ট দিচ্ছে যে আমি নাকি অসহিষ্ণুতা ছড়াচ্ছি, তাদেরকে একটু বলি যে আমার বাড়িতে কেউ যদি অ্যাটাক করে, আমার ধর্মে কেউ যদি অ্যাটাক করে, আমার পরিবারে কেউ যদি অ্যাটাক করে, তাহলে আমি হাজারবার অস্ত্র ধরবো, হাজারবার প্রতিবাদ করব। কেউ যদি অ্যাটাক না করে, ভাই তোমরা সবাই আমার ভাই, তোমাদের সবাইকে আলিঙ্গন করব। কিন্তু আমাদের ইতিহাস কি দেখাচ্ছে? বারংবার হিন্দু ধর্মের ওপর অ্যাটাক হয়েছে। আমাদের ইতিহাস কি দেখাচ্ছে? বারংবার আমরা আঘাত পেয়েছি, আহত হয়েছি। আসুন তার একটুখানি প্রমাণ দেখে নিই। সমগ্র বৃহত্তর ভারতবর্ষ, যেখানে আফগানিস্তান ছিল, যেখানে ইরান ছিল, যেখানে বাংলাদেশ ছিল, যেখানে পাকিস্তান ছিল, সেই বৃহত্তর ভারতবর্ষে সবাই ছিলেন হিন্দু। কিন্তু শক, মুঘল, হুন, পাঠান এইসব তথাকথিত মুসলিম ধর্মাবলম্বী গোষ্ঠীদের আক্রমণে বারংবার ভারত লুণ্ঠিত হয়েছে এবং যত হিন্দু রয়েছে তাদেরকে কনভার্ট করা হয়েছে। কিভাবে কনভার্ট করা হয়েছে? আসুন ঔরঙ্গজেব, তার একটু ইতিহাস দেখে নিই, তাদের আদর্শ দেখে নিই। ঔরঙ্গজেব নিজের বাবাকে বন্দি করেছিলেন। ঔরঙ্গজেব তার দুই ভাইকে হত্যা করেছিলেন। কিসের জন্য? গদির জন্য। ঔরঙ্গজেব জিজিয়া কর স্থান, জজিয়া কর বা জিজিয়া কর স্থাপন করেছিলেন। সেই করের মাধ্যমে কি করা হয়েছিল? যারা অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে মুসলিম ছাড়া, তাদেরকে ধর্ম বজায় রাখার জন্য কর দিতে হতো। সেই কর মুসলিমদের করের থেকে ছিল অনেক বেশি। মুসলিম যারা ছিলেন ধর্মাবলম্বী, তাদের কর কমিয়ে দেওয়া হয়েছিল। তাতে কী হলো? মুসলিমরা ধনী, আর অন্যান্য ধর্মাবলম্বী মানে শিখ, হিন্দু, এরাই ম্যাক্সিমাম ছিল তখন, তারা গরিব হয়ে গেল। এবার সেই দারিদ্রতার অত্যাচার সহ্য করতে না পেরে তারা হয়তো দিতে পারছে না কর, তখন তাদের পুরুষকে হত্যা করা হতো, নারীদের হনন করা হতো, উলঙ্গ করে তাদেরকে রেখে দেওয়া হতো ঘরের মধ্যে দাস করে, তাদের ওপর সেক্সুয়াল অত্যাচার করা হতো। এবার সেক্সুয়াল অত্যাচারের পরে যেসব সন্তান হতো তারা মুসলিম হতো, তাদেরকে মুসলিম হিসেবে স্বীকৃতি দেওয়া হতো। এভাবে মুসলিম সংখ্যা বাড়ানো হতো। আর কি করা হয়েছিল দেখুন, প্রচুর ধর্ম, প্রচুর হিন্দু এবং মুসলিম, হিন্দু এবং শিখ যেসব সংগঠন ছিল তাদেরকে নষ্ট করা হয়েছিল। হ্যাঁ, আপনারা যদি ইতিহাস যদি পড়েন তাহলে আপনি দেখবেন গুরু তেগ বাহাদুরকে কীভাবে মারা হয়েছিল, কি বলা হয়েছিল। গুরু তেগ বাহাদুরের সাহায্য চেয়েছিলেন ঔরঙ্গজেব। তিনি চেয়েছিলেন যে তারা হিন্দুকে, কাশ্মীরের যেসব হিন্দু রয়েছেন, পুরোহিত রয়েছেন, তাদেরকে কনভার্ট করার জন্য সাহায্য চেয়েছিলেন। তিনি বলেছিলেন না, আমি সাহায্য করব না। তখন তাকে মুসলিম করার জন্য বাধ্য করা হয়েছিল। তিনি বলেছিলেন আমি এটা করবো না। তখন তার শিরোচ্ছেদ করা হয়। এই মারাত্মক অত্যাচার, এই যে কি বীভৎস অত্যাচার, এই অত্যাচার যারা সেই সময় ছিলেন তারা সহ্য করেছেন, তাদেরকে আমরা স্যালুট করব। অনেকেই সেই কষ্ট সহ্য করতে না পারে কনভার্ট হয়েছেন। হ্যাঁ, এবার এই কনভার্টেড লোকেরাই এখন আমাদেরকে এসে আবার প্রতিবাদ করছে, মারছে। কোথায় আমাদের দেশে এইসব মুসলিম টুসলিম ছিলেন? সবাই তো হিন্দু ছিলেন। যাই হোক, এখন তারা মুসলিম ধর্মাবলম্বী হয়েছেন। আসুন, মুসলিম ধর্মের মধ্যেও নিশ্চয়ই কিছু ভালো মানুষ রয়েছেন, তারা জাগ্রত হন, তারা প্রতিবাদ করুন এই অত্যাচারের, এই আমি প্রার্থনা করি। আর হিন্দু যারা রয়েছেন তারা সতর্ক হন, যদি আঘাত আসে প্রত্যুত্তরে আঘাত দেবেন, যদি আঘাত না আসে প্রত্যুত্তরে ভালোবাসা দেবেন। ভালো থাকবেন।